পালায়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে ঘন ভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় রাজা অধিকারের বললে কথা বলেছিল রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সই রাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাউয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশিয়াগুলা গায়া জনতার জ্বালায়া দেশিয়াগুলা গায়া আলেমদের জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন বুবুরে গণ ডাইনি রে গণভবনটাই এখন ফাঁকা বুবুরে গণভবনটাই এখন ফাঁকা ওরে খেলা হবে খেলা হবে স্বামীম তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তো আর নাই কুকুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই কুকুর টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা দেশিয়া গুলা জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলোরে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষ গুলো রে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে হাসির দড়িও আছে কবে পাব বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশে গুলা লাগাইয়া জনতার জ্বালাইয়া গুল্লা গাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গন ভবনটা এখন ফাঁকা বুবুরে রে গন ভবনটা এখন ফাঁকা বুবুরে রে গনভবনটা এখন ফাঁকা রে বাংলাদেশটা এখনো ফাঁকা